হামজা চৌধুরীর মতো বড় মাপের ফুটবলারের উপস্থিতির প্রেরণাতেই ভারতের বিপক্ষে ভালো ফল করা সম্ভব বলে মনে করেন বাংলাদেশ দলের coach Javier Cabrera. AFC Asian Cup বাছাই পর্বে অংশ নিতে দেশ ছাড়ার আগে দুপুরে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে একথাই জানিয়েছেন এই কোচ। গত প্রায় 2 মাস ধরে আলোচনা চললেও আজই প্রথমবার দলের খেলোয়াড়দের সঙ্গে হামজার দেখা হয়েছে। রাজধানীতে টিম হোটেলেই আনুষ্ঠানিক ফটো সেশনেও অংশ নেন এই ফুটবলার। এরপর সেখানেই হয় সংবাদ সম্মেলন। এ সময় বাংলাদেশের হয়ে খেলতে নিজের উচ্ছ্বাসের কথাও জানিয়েছেন দেওয়ান হামজা চৌধুরী।
আসলে সব ভালো করে মারতেছে। Hundreds and hundreds of messages পাইছি আমার টিমমেটের থেকে, ফ্রেন্ডের থেকে, আগের কোচের থেকে, সব কংগ্রাচুলেট করতেছে। আর আমার ফ্যামিলি অলসো প্রাউড ফিল করতেছি যে আমি আইছি আর হাজার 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 মানুষ আই আমার দেখছে আর welcome করছে। So.
He's very young, he's 18 years old, and he has the level to be in the national team in future.
সে খুবই প্রতিভাবান আর চৌকস খেলোয়াড়।
Right now, there are other players that are more ready
ইউরোপের মতো বড় পর্যায়ে খেলার তার অভিজ্ঞতা আছে। হামজার বাংলাদেশের হয়ে খেলা নিঃসন্দেহে এদেশের ফুটবলেরই উপকার করবে।
and to face such a challenge that we have in India. But there's no negativity at all around.
আসলে বাংলাদেশ জাতীয় ফুটবল দলে কোন পজিশনে খেলবেন হামজা চৌধুরী তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। কারণ এই পজিশনে বর্তমানে খেলছেন অধিনায়ক জামাল ভুঁইয়া, আর ইংলিশ প্রিমিয়ার ফুটবল ক্লাবে 5টি পজিশনে খেলার অভিজ্ঞতা রয়েছে এই আন্তর্জাতিক ফুটবলারের।
নিজ ঘরে দারুণ সময় কাটাচ্ছেন হামজা চৌধুরী। বাংলাদেশের জার্সিতে অভিষেক ম্যাচে হামজা জার্সি নম্বর ৮। এই জার্সি এর আগে বাংলাদেশ দলে পড়েছেন চন্দন রায়, মামুনুল ইসলাম, এনামুল হক ও সাদুদ্দিন। জার্সি নম্বর ঠিক হলেও শেফিল্ড ইউনাইটেডের এই তারকা কোন পজিশনে খেলবেন এটা এখনও স্পষ্ট নয়। মূলত ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে বেশি পরিচিত হলেও হামজা তার ক্যারিয়ারে খেলেছেন আরও কয়েকটি পজিশনে। Central midfield, right back, left back, centre back ও উইঙ্গার হিসাবেও তার রয়েছে খেলার অভিজ্ঞতা। ট্রান্সফার মার্কেটের তথ্য অনুযায়ী হামজা সবচেয়ে বেশি ১১৫ ম্যাচ খেলেছেন ডিফেন্সিভ মিডফিল্ডে। এছাড়া ৭২ ম্যাচে সেন্ট্রাল মিডফিল্ডে, ১৮ ম্যাচে রাইট ব্যাক, ৪ ম্যাচে সেন্টার ব্যাক, ২ ম্যাচ উইঙ্গার এবং ১ ম্যাচ লেফট ব্যাক পজিশনে খেলেছেন। শেফিল্ড ইউনাইটেডের হয়ে চ্যাম্পিয়নশিপের খেলা ৯ ম্যাচের মধ্যে দুটিতে খেলেছেন রাইট ব্যাক হিসেবে, যার একটি পুরো ৯০ মিনিটই ছিলেন মাঠে, আরেকটিতে খেলেন ৬৪ মিনিট।
বাংলাদেশ দলের ডিফেন্সিভ মিডফিল্ডে আছেন অধিনায়ক জামাল ভুঁইয়া, একই পজিশনে খেলেন পাপন সিং ও মোহাম্মদ হৃদয়। ফলে হামজাকে সেই পজিশনে খেলাতে চাইলে দল গঠন নিয়ে নতুন করে ভাবতে হবে। সেন্ট্রাল মিডে খেলার অভিজ্ঞতাও আছে হামজা। তবে হামজাকে নিয়ে কোন পরিকল্পনা সাজিয়ে রেখেছেন কাবরেরা তা জানা যাবে ২৫ মার্চ ভারতের বিপক্ষে এএফসি বাছাই পর্বের ম্যাচের দিন। Mohammad Hasib, Deepto sports, Dhaka.
Hamza Chowdhury থাকেন ইংল্যান্ডে, খেলেন ইংলিশ প্রিমিয়ার লিগে, কিন্তু ভুলে যাননি নিজের বাপদাদার ভিটার কথা। হবিগঞ্জে নিজের খরচে চালাচ্ছেন একটি এতিমখানা ও মাদ্রাসা।
হবিগঞ্জের বাহুবল উপজেলার স্নানঘাট গ্রামের হামজা চৌধুরী ইংলিশ ফুটবল লীগের বাংলাদেশি বংশোদ্ভূত এই তারকা বাহুবলে অন্যভাবেও পরিচিত। এর কারণ নিজ বাড়িতে তিনি প্রতিষ্ঠা করেছেন একটি এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসা। ২০২২ সালে এটি প্রতিষ্ঠা করেন হামজা চৌধুরী। এতে এখন ৩০ জন শিক্ষার্থী কোরআন পড়ছে। শিক্ষক আছেন একজন। হামজা একাই এতিমখানা সব খরচ বহন করেন।
এখানে 30 জন ছাত্র আছে, 30 জনের ছাত্রদের ভরণ পোষণ আমাদের হামজা চৌধুরী নিছেন। উনি এদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই উদ্যোগটা নিছেন।
ফ্রিতে পড়ালেখা করছেন, অর্থাৎ ওই হামজা চৌধুরীর অর্থায়নে কিন্তু তার এই মাদ্রাসাটা পরিচালিত হচ্ছে।
আমাদের এতিম আমরা সবাই সবাই ভরপুর সহ আরও অনেক ক্ষতি করে যত লাগে তা আমাদের দেন, তাই জন্য আমরা খুব দোয়া করি তিনি যেন আরও ভালো ফুটবল খেলোয়াড় হতে পারেন।
হামজা চৌধুরী তার বড় ছেলে দেওয়ান ইসা হোসেন চৌধুরীর নামে প্রতিষ্ঠানটি করেছেন। এলাকায় এই এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসার বেশ সুনাম রয়েছে। এএফসির বাছাই পর্বে ভারতের বিপক্ষে বাংলাদেশের হয়ে খেলতে সোমবার সিলেট হয়ে হবিগঞ্জে পৌঁছান ইংলিশ লিগের তারকা ফুটবলার দেওয়ান হামজা চৌধুরী। ঈশান হাসান, Deepto Sports.
এবারে দাবার খবর জানাচ্ছি। ফিদে মাস্টার হিসেবে আন্তর্জাতিক মাস্টার হয়েছেন ওয়াদিফা আহমেদ। শ্রীলঙ্কার কলম্বো এশিয়ান জোনাল দাবা চ্যাম্পিয়নশিপের মহিলা বিভাগে চ্যাম্পিয়ন হয়েছেন এই দাবাড়ু। পাশাপাশি ৫ জুলাই জর্জিয়া হতে যাওয়া মহিলা বিশ্বকাপের টিকিটও পেয়েছেন বাংলাদেশের এই নারী। নিয়ম অনুযায়ী এশিয়ান জোনালে ফিদে মাস্টারদের কেউই চ্যাম্পিয়ন হলে সরাসরি মহিলা আন্তর্জাতিক মাস্টার খেতাব মেলে। আর দর্শক, এই ছিল আজকের মতো ইসলামী ব্যাংক প্রেজেন্টস দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।